ছারপোকা ছোট্ট একটা নিশাচর পরজীবী প্রাণী, যারা সাধারণত মানুষ এবং উষ্ণ রক্তের প্রাণীর রক্ত পান করেই বেঁচে থাকে। এদের ইংরাজি নাম বেডবাগ। এরা শুধু বিছানাতেই থাকে না, এরা আসবাবপত্র, সোফা, আলমারি এবং কার্পেটেও থাকে। এই ছারপোকা কিন্তু অনেক ধরনের হোটেলের বিছানাপত্রতেও থাকে আর মানুষের বাড়িতেও থাকে। যতই পরিষ্কার পরিচ্ছন্ন থাকা হোক না কেন এরা বাসা বেঁধে থেকে যায়। আর রাত্রে যখন মানুষ ঘুমিয়ে পড়ে তখন এরা জেগে ওঠে আর বেরিয়ে এসে মানুষকে কামড়াতে থাকে আর রক্ত পান করতে থাকে। এই ছারপোকার অত্যাচারে অতিষ্ঠ হয়ে অনেকেই অনেক কিছু উপায় অবলম্বন করে থাকে, কিন্তু যা কিছুই করা হোক না কেন এই ছারপোকার থেকে মুক্তি পাওয়াটা কিন্তু অত সহজ নয়, এটা খুবই কঠিন ব্যাপার। তারপরও অনেক ঘরোয়া রেমেডি রয়েছে যেগুলো দিয়ে এগুলোকে তাড়ানো সম্ভব। ছারপোকা তাড়ানোর জন্য আজকে দুর্দান্ত একটা ঘরোয়া রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, ঘরে থাকা উপকরণ মানে এই যে আমরা নিয়ে নেব একটা লেবু। বন্ধুরা, লেবু কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশি থেকে থাকে, গরমের মধ্যে তো আরোই থাকে। তো এই লেবু আমরা নিয়ে নেব। বড় সাইজের লেবু নেওয়ার চেষ্টা করবে, কোয়ান্টিটি অনুযায়ী তোমরা লেবুটা নেবে। আর লেবু কিন্তু আমাদের ছারপোকা তাড়ানোর ক্ষেত্রে খুবই সহায় করবে। তো আমরা একটা লেবু এখানে নিয়ে নিয়েছি। আর দু তিনটে জিনিস লাগবে, সেগুলো আমাদের ঘরে প্রায় থেকেই থাকে। তো চলো লেবুটাকে আমরা প্রথমে কেটে পিস পিস করে নিচ্ছি। এই লেবুকে আমরা ছোট ছোট পিস পিস করে নেব। তোমরা রসও বের করে নিতে পারো, তবে আমরা খোসা শুদ্ধাই এই লেবুটা ব্যবহার করব। লেবুর সঙ্গে আমরা আরও দু একটা উপকরণ ব্যবহার করব। বন্ধুরা, এই উপাদানটা যে শুধু তোমরা আর ছারপোকা তাড়াতে পারবে তাও নয়, ঘরের অন্যান্য পোকামাকড়ও তোমরা এটা দিয়ে মারতে পারবে। যেমন ধরো আরশোলা, tiktiki, মাছি, মশা, এসবও কিন্তু ঘর থেকে বেরিয়ে যাবে। আর ছারপোকা যেহেতু ঘরে উড়ে বেড়ায় না, জিনিসপত্রের মধ্যে থাকে, সেই জন্য কি উপায় অবলম্বন করে তোমরা ছারপোকাকে তাড়াবে সেটাও শেয়ার করব। পুরো ভিডিওটা দেখো, তোমাদের কাজে আসবে। যাদের ঘরে ছারপোকার অত্যাচার অতিরিক্ত বেড়ে গেছে তারা এই ভিডিওটা পুরোটা দেখে সেমভাবে তোমরা ব্যবহার করবে, দেখবে তোমাদের ছারপোকা কিন্তু কিছুদিনের মধ্যেই চলে যাবে। আর লাগবে ন্যাপথলিন। আমাদের ন্যাপথলিন প্রত্যেকের বাড়িতেই কম বেশি থেকে থাকে। ন্যাপথলিন যদি না থাকে পাঁচ দশ টাকার ন্যাপথলিন কিনে আনবে, কোনো অসুবিধা নেই। এগুলো সব ধরনের দোকানেই পাওয়া যায়, মুদিখানার দোকান, কসমেটিক্সের দোকান, সব জায়গায় পেয়ে যাবে এই ন্যাপথলিন। এটা কিন্তু কর্পূর নয়, এটা ন্যাপথলিন। আর এই ন্যাপথলিন কিন্তু আমাদের ঘরে সব বাড়ি আজকাল থেকে থাকে। আমরা নিয়ে নিলাম ন্যাপথলিন চার পাঁচটা।
একটা কড়াই নিয়ে নিয়েছি, আমি একটা পুরনো কড়াই নিয়েছি এই জন্যই, যেহেতু আমরা রেমেডি বানাচ্ছি সেই জন্য আমাদের যেটা রিজেক্টেড কড়াই সেটাই নিয়েছি। এখানে আমরা জলটা পরিমাণ মতো দেব। আমি এখানে এক মগ জল দিলাম, তোমরা তোমাদের পরিমাণ বুঝে দেবে। যখন জলটা ফুটে উঠবে এর মধ্যে আমরা দিয়ে দেবো এক টেবিল চামচ লবণ আর দিয়ে দেবো ন্যাপথলিনের গুলি। এখানে আমি পাঁচটা ন্যাপথলিন দিলাম জলের কোয়ান্টিটি অনুযায়ী, আর একটা লেবু দিয়েছি। তোমরা চাইলে ছোট লেবু হলে দু থেকে তিনটা দেবে। লেবুটা দিয়ে আমরা ন্যাপথলিনটাও গলে গেছে, আমরা পাঁচ মিনিট ফোটাবো। যখন পাঁচ মিনিট ফুটে যাবে এটা নামিয়ে আমরা হালকা ঠান্ডা করে নেব, খুব বেশি ঠান্ডা করব না। ঠান্ডা হয়ে গেছে, হাত যখন সহ্য করতে পারবে ঠিক তখনই নিয়ে নেবে। এবার দেখো সুন্দরভাবে আমাদের সব কিছু মিশে গেছে। এবার আমরা লেবুর যে খোসাটা সেটাকে আমরা চিপে চিপে তুলে নেব। লেবুর খোসাটা আমাদের আর প্রয়োজন নেই, লেবুর যত নির্যাস ছিল সব কিছু এর মধ্যে চলে গেছে। তারপরও আমরা এটা ছেঁকে নেব। প্রথমে আমরা লেবুর খোসাটাকে চিপে চিপে উঠিয়ে নিলাম, কেননা এর মধ্যে অনেক রস রয়েছে। এখন এর মধ্যে আমরা আরও একটা জিনিস মেশাবো, সেটা হচ্ছে ডেটল। ডেটল বা সেভলন তোমাদের কাছে যেটা আছে সেটাই নেবে। আর দিয়ে দেবো আমরা এক টেবিল চামচ ডিটারজেন্ট। বন্ধুরা, ডিটারজেন্টটা দেওয়ার পরে কিন্তু বেশি নাড়াচাড়া করবে না, তাহলে ফেনা হয়ে যাবে। ফেনা হয়ে গেলে তোমাদের দিতে অসুবিধা হবে। সেই জন্য ডিটারজেন্টটা দিয়ে একটু নেড়ে দেবো হালকা করে, যাতে খুব বেশি ফেনা না হয়। এবার আমরা এটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আমরা কিন্তু ছেঁকে নেব, অবশ্যই ছেঁকে নেবে। লেবুর যেহেতু নির্যাসগুলো এর মধ্যে রয়েছে সেই জন্য আমরা ছেঁকে নিলাম। একটা পুরনো ছাকনা দিয়ে আমি ছেঁকে নিলাম, যেটা আমি রান্নাঘরেই খাবার কাজে ইউজ করি না সেটা। এবার এটা আমরা বোতলে নিয়ে নেব। দেখো আমি এখানে দুটো বোতল নিয়েছি, যেহেতু একটু বেশি করে তৈরি করেছি, তো আমরা বোতলের মধ্যে এবার ঢেলে নেব। একটু বেশি করে তৈরি করার কারণ হচ্ছে এই গরমের সময় কিন্তু পোকামাকড়ের উপদ্রব একটু বেশি। আর এটা দিয়ে তোমরা যখন দেখবে ঘরের মধ্যে পিঁপড়ে আরশোলা এগুলো দেখবে, তখন এটা দিয়ে ডাইরেক্ট ঘর মুছে নেবে। ছড়িয়ে দিয়ে একটা কাপড় দিয়ে মুছে নেবে, দেখবে পিঁপড়ের উপদ্রব আরশোলার উপদ্রব কমে যাবে। আর ছারপোকা তো অবশ্যই যাবে। কিন্তু ছারপোকা কিভাবে তাড়াবে এখন তোমাদেরকে দেখাবো। আমি দুটো বোতলে স্প্রে বোতলে ঢেলে নিয়েছি। এবার ছারপোকা কিভাবে তাড়াবে, প্রথমে তোমরা প্রচণ্ড পরিমাণে রৌদ্র যখন হবে তখন তোমাদের জাজিম, তোষক বা ম্যাট্রেস যেটাই হোক রোদ্রে বের করে দেবে বাইরে। রোদ্রে বের করে দিয়ে ঠিক তখন এটাকে স্প্রে করে দেবে। প্রথমে এক সাইডে স্প্রে করে দেবে, এক সাইড পুরোপুরি স্প্রে করা হয়ে গেলে এটাকে উল্টে দেবে। উল্টে দিয়ে অপর সাইডে পুরোপুরিভাবে স্প্রে করে দেবে। আর রোদ্রের মধ্যে করতে হবে এই কাজটা, ঘরে কিন্তু দেওয়া যাবে না, তোষকটা ভিজে যাবে যখন প্রচণ্ড রোদ্রু থাকবে তখন। তো পুরোপুরিভাবে দিয়ে আরও কিছুক্ষণ রোদ্রে দিয়ে তারপর এটাকে তুলতে হবে। টানা তিন দিন করার পর দেখবে তোমাদের ঘরে ছারপোকা চলে যাবে, অন্যান্য পোকামাকড় মরে যাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করো। আজকের জন্য এখানে শেষ করবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করো। নমস্কার।